পালন হতো সবসময় ওর কর্মস্থলে, যখন পড়াশোনা করতো তখন এমবিবিএস পড়তো তখন কল্যাণী জেএনএম হসপিটালে, তারপর এমডি চান্স পাওয়ার পরে আরজি করে। সারাদিন ও পেশেন্ট টেশেন্ট দেখে ওখানে কেক কেটে জন্মদিন পালন হতো। পরে রাতে বা বাড়িতে এসে বাবা একটা কেক এনে রাখতো, আমি একটা জামা এনে রাখতাম। গত বছর বাইশ হাজার টাকা দিয়ে একটা ঘড়ি দিয়েছিলাম, ওটাও খুব খুশি হয়েছিল। ঘড়িটা মাত্র দুদিন পরেছে, ঘড়িটা পরে আছে, কিন্তু ঘড়িটা পরার মানুষটা আর আমাদের মধ্যে নেই। আর কোনোদিন মেয়েকে ফিরে পাবো না। এই জন্মদিন যতদিন আমরা বেঁচে থাকবো পরপর আসতেই থাকবে, কিন্তু ও আর কোনোদিন আমাদের মধ্যে ফিরে আসবে না। ছোটবেলা থেকেই ও পায়েস খেতে ভীষণ ভালোবাসতো, নতুন গুড়ের পায়েস।
বত্রিশতম জন্মদিন আজকে পা দিল ওর, সে পুরনো কি স্মরণ পরে আজকের দিনে দাঁড়িয়ে
ওগুলো আমি আর মনে করতে চাই না, ওটা ভেবেই সারা রাত কেটে গেছে আমার।
আজকে আপনারা কোথায় যাচ্ছেন, কি করবেন?
এখন যে অভয়া ক্লিনিক হচ্ছে ওখানে যাচ্ছি, তারপর বিকালে কলেজ স্কোয়ারে যে জনসভা হবে ওখানেও যাব।
আপনাদের বাড়ির সামনে একটা হওয়ার কথা ছিল না?
হ্যাঁ, ওখানেও থাকবো আমরা।
শুভেন্দু অধিকারী আসার কথা আজ বাড়িতে কটার সময় আসবে?
হ্যাঁ, আসবেন ছটার সময়।
ছটার সময় আসবে।
কালকে বিজেপি সর্বভারতীয় নেতৃত্বের সাথে দেখা করল, মোহন ভাগবতের সাথে, আর এস এস এর, তার সাথে কি কথা হলো, উনি কি বললেন আপনাদেরকে?
আর এস এস এর।
উনি বললেন যে উনি চেষ্টা করবেন যাতে আমরা ন্যায় বিচার পাই। নয় ফেব্রুয়ারি ও যেমন আমাদের ঘর আলো করে এসেছিল, তেমনি নয় আগস্ট কতগুলো দুষ্কৃতী সব কেড়ে নিয়েছে আমাদের, ওর স্বপ্ন, আমাদের স্বপ্ন। এবং আমরা ভাবতাম যে একটা বড় ডাক্তার হয়েছে, একটা ও পেশেন্ট দেখতে ভালোবাসতো, ও যাবে যাতে আমাদের চিনবে যে বড় ডাক্তারের বাবা মা। সেখানে আমরা যখন শুনি নির্যাতিতার বাবা মা শুনতে হয়, এটা আমাদের সব থেকে বড় যন্ত্রণাদায়ক।
তো আজ জুনিয়র চিকিৎসকেরা দেখলাম আপনাদের বাড়ির পাশে সবাইকে গাছ দিল, এটা কিভাবে দেখছেন?
এটা আমিই বলেছিলাম, আমার মেয়ে গাছ ভীষণ ভালোবাসতো, তাই বলেছিলাম প্রত্যেককে একটা করে গাছ লাগাতে। তো ওরা নিজেরাই গাছ ওখানে যেখানে ক্লিনিক হচ্ছে ওখানে সবাইকে একটা করে গাছ দিচ্ছে।
আজকের দিনটা কিভাবে মানে
আজকের দিনটা রাস্তাতেই থাকবো।
কখন ভাবতে পেরেছেন এই দিনটা দেখতে হবে?
কেউ কি ভাবে আর এই দিনটা দেখতে হবে? কেউ ভাবে না।
মেয়ে চিকিৎসা করতে ভালোবাসতো বলেই আজকে অভয়া ক্লিনিকের আয়োজন। আমি অনুরোধ করেছিলাম ওদের, ওরা দুই জায়গায় করবে বলেছে। প্রথমে এক জায়গায় করে বলেছিল, পরে দুই দুই জায়গায় করে করছে, যাতে লোক পরিষেবা পায়, স্বাস্থ্য পরিষেবা, সেই জন্যই অভয়া ক্লিনিক হচ্ছে।
আপনি দুই জায়গায় যাচ্ছেন?
হ্যাঁ, দু জায়গায় যাবো। প্রথমে পার্থপুর যাচ্ছি, তারপরে কি আর বলবো, বিচারের জন্য লড়ছি, লড়বো, এটাই বলবো।
কি বলবেন কি বলবেন কি বলবেন?
আজ आप लड़की का।
আজকে আজকে ছ মাস
ছ মাস, ছ বছর, ষাট বছর যতদিন লড়ে যাবো, ওটা দিন সেকেন্ড ওটা কোনো আমরা ই করবো না।
ফ্রেমটাই নষ্ট করছে। কি মনে করছেন, মানে আদৌ কি বিচারে?
হ্যাঁ, পাবো পাবো পাবো। আপনারা এখন সঙ্গে আছেন আমার, পাবো। আপনারা আছেন, সাধারণ লোক আমার সঙ্গে আছে, বিচার পাবো।